আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায় rashayonik bondhon এই অধ্যায়টির ১০৮ পৃষ্ঠার মধ্যে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে ১০৮ পৃষ্ঠার মধ্যে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা প্রথমটার উত্তর আগে দেখে নেই। প্রথম সৃজনশীলের কয়ের কোয়েশ্চেনটা হলো সমযোজী বন্ধন কাকে বলে? এর আনসার হলো সর্বশেষ শক্তি স্তরে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভের জন্য ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। ক্ষয়ের কোয়েশ্চেন হলো সোডিয়াম এবং সোডিয়াম প্লাস আয়নের আকারের ভিন্নতা দেখা যায় কেন? এর অ্যান্সার সোডিয়াম এবং সোডিয়াম প্লাস এর ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। সোডিয়ামের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা 1s2, 2s2, 2p6 এবং 3s1 হয় এবং সোডিয়াম প্লাসের ক্ষেত্রে 1s2, 2s2, 2p6 পর্যন্তই কিন্তু এখানে শেষ হয়ে যায়। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় সোডিয়ামে তিনটি প্রধান শক্তির স্তর আছে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে 3 পর্যন্ত তিনটা শক্তি স্তর আছে। অপরদিকে সোডিয়াম প্লাসে একটি ইলেকট্রন কম থাকায় একটি প্রধান শক্তি স্তর হ্রাস পায়। এখানে 3 যেটা আছে, একটা ইলেকট্রন ত্যাগ করার পরে সোডিয়াম প্লাস যখন হয়েছে তখন কিন্তু এখানে 3টা চলে গেছে, 3 নম্বর কক্ষপথ আর এখানে নেই। এই সোডিয়ামের তুলনায় সোডিয়াম প্লাসে একটি শক্তি স্তর কম থাকায় সোডিয়াম প্লাসের আকার ছোট হয়। তাছাড়া সোডিয়াম ও সোডিয়াম প্লাসে সমসংখ্যক প্রোটন থাকলেও সোডিয়াম প্লাসে ইলেকট্রন সংখ্যা কম হওয়ায় বহিস্থ স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়, ফলশ্রুতিতে সোডিয়াম প্লাসের আকার হ্রাস পায়। অর্থাৎ সোডিয়াম ও সোডিয়াম প্লাসের প্রধান শক্তি স্তরের সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা ভিন্ন হওয়ায় এদের আকার ভিন্ন হয়। গয়ের কোয়েশ্চেন হলো উদ্দীপকের YX যৌগে কোন ধরনের বন্ধন বিদ্যমান ব্যাখ্যা করো। এই গয়ের অ্যান্সারটা খুবই সহজ। উদ্দীপকের চিত্রদ্বয় হতে দেখা যায় এক্স মৌলে 8টি এবং ওয়াই মৌলে 12টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ এক্স মৌলটি হলো অক্সিজেন যেহেতু 8টি ইলেকট্রন এবং ওয়াই মৌলটি হলো ম্যাগনেসিয়াম, অর্থাৎ উল্লেখিত এক্স ওয়াই তথা ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগে আয়নিক বন্ধন বিদ্যমান। ব্যাখ্যাটা হলো ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। সকল পরমাণু স্থিতিশীলতা লাভের জন্য সংশ্লিষ্ট নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস বা অষ্টক অথবা দ্বিত্বক বিন্যাস লাভ করতে চায়। অক্সিজেনের ক্ষেত্রে ইলেকট্রনের বিন্যাসটা হলো 1s2, 2s2 এবং 2p4। আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে হলো 1s2, 2s2, 2p6 এবং 3s2। আর কাছাকাছি আরেকটা যেই অষ্টক পূর্ণ নিষ্ক্রিয় গ্যাস আছে সেটা হলো নিয়ন। নিয়নের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে আছে 2s2 এবং 2p6। এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন আছে। নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং দুইটি ইলেকট্রন ত্যাগ করে বা ছয়টি ইলেকট্রন গ্রহণ করে আর্গনের বিন্যাস করা দরকার। অর্থাৎ এইটা হয় দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, না হলে আরও ছয়টা ইলেকট্রন গ্রহণ করবে, করে হয় এটা নিয়নের মতো হয়ে যাবে, না হলে আর্গনের মতো হয়ে যাবে। কিন্তু ছয়টি ইলেকট্রন গ্রহণ অপেক্ষা দুইটি ইলেকট্রন ত্যাগ করা সহজতর হওয়ায় ম্যাগনেসিয়াম কি করে, দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ হয়ে নিয়নের ইলেকট্রন বিন্যাস সমৃদ্ধ আয়ন গঠন করে। অর্থাৎ এখানে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে ম্যাগনেসিয়াম। একইভাবে অক্সিজেনের পক্ষে ছয়টি ইলেকট্রন যেহেতু শেষের কক্ষপথে আছে, ওই ছয়টা ইলেকট্রন ত্যাগ করার থেকে এটা ভালো হয় সে যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে, অথবা অন্য দিক দিয়ে ছয়টা ইলেকট্রন তার ত্যাগ করাও পসিবল নয়। এই কারণে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে এরকম একটা আয়ন তৈরি করে, O+2 electron হয়ে O2 negative ion হয়ে যায়। উৎপন্ন O2- ion এবং ম্যাগনেসিয়াম 2+ আয়ন দ্বারা আকর্ষিত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে। অর্থাৎ ইলেকট্রন প্রদান ও গ্রহণের মাধ্যমে সৃষ্ট ম্যাগনেসিয়াম 2+ ক্যাটায়ন ও অক্সিজেন 2- অ্যানায়ন আয়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা ম্যাগনেসিয়াম অক্সাইড গঠিত হয়। অতএব আয়নিক বন্ধনের সংজ্ঞানুসারে XY অর্থাৎ ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগে আয়নিক বন্ধন বিদ্যমান। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, এক্স আয়নিক ও সমযোজী উভয় ধরনের যৌগ গঠন করলেও ওয়াই কখনো সমযোজী বন্ধন গঠন করে না, যুক্তিসহ ব্যাখ্যা করো। অ্যান্সার, এক্স মৌল অর্থাৎ অক্সিজেন আয়নিক ও সমযোজী যৌগ গঠন করে, কিন্তু ওয়াই মৌল অর্থাৎ ম্যাগনেসিয়াম কখনো সমযোজী যৌগ গঠন করে না। যুক্তিসহ ব্যাখ্যা। অষ্টক বা দ্বিতক পূরণের লক্ষ্যে একাধিক পরমাণুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। সমযোজী বন্ধন দ্বারা গঠিত যৌগকে সমযোজী যৌগ বলা হয়। আবার ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের মাধ্যমে সৃষ্ট অষ্টক বিন্যাসধারী ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা গঠিত যৌগটিকে আয়নিক যৌগ বলা হয়।
এখানে অক্সিজেনের ক্ষেত্রে এটা উত্তেজিত অবস্থায় যদি আমরা ধরি তাহলে 1s2 2s2 এবং পরবর্তীতে পি এর মধ্যে যে চারটা ইলেকট্রন ছিল সেটা কিন্তু দুইটা দুইটা করে আলাদা আলাদা হয়ে এটা এক্স, ওয়াই এবং জেড আকারে হয়ে যায়। এরপর ম্যাগনেসিয়ামও উত্তেজিত অবস্থায় এটার পরবর্তীতে শেষে এস এর মধ্যে যেই দুইটা ইলেকট্রন ছিল সেটা কিন্তু আলাদা হয়ে এরকমভাবে এস একটা গিয়ে আবার পি এর মধ্যে এক্স আকারে একটা চলে যায়। ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় অক্সিজেনের অষ্টক বিন্যাস লাভে দুইটি ইলেকট্রন প্রয়োজন। অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে বা অন্য পরমাণুর সাথে দুইটি ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে অষ্টক বিন্যাস লাভ করতে পারে। এখানে এটা চিত্রের মাধ্যমে দেখানো হলো, এই যে ম্যাগনেসিয়াম এখান থেকে দুইটা ইলেকট্রন কিন্তু ত্যাগ করতেছে এবং অক্সিজেনটা অ্যানায়ন হয়ে যাচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করে, এবং পানির সমযোজী একটা বন্ধন এখানে দেখানো হলো। এরপর তাই অক্সিজেন আয়নিক ও সমযোজী উভয় ধরনের যৌগ গঠন করে, অপরদিকে ম্যাগনেসিয়াম সমযোজী বন্ধন গঠন করতে পারে না, কারণ সমযোজী বন্ধন গঠনের জন্য পরমাণুতে ৮ যোজনী ইলেকট্রনের সমান সংখ্যক অযুগ্ম ইলেকট্রন থাকা প্রয়োজন। কিন্তু ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে ম্যাগনেসিয়ামের অষ্টক পূর্ণ করার জন্য ৬টি ইলেকট্রন দরকার হলেও ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে মাত্র ২টি অযুগ্ম ইলেকট্রন থাকে উত্তেজিত অবস্থায়। তাই এক্স মৌল অর্থাৎ অক্সিজেন আয়নিক ও সমযোজী উভয় ধরনের যৌগ গঠন করলেও ওয়াই মৌল অর্থাৎ ম্যাগনেসিয়াম কখনো সমযোজী বন্ধন গঠন করে না। এরপর ২ নম্বর কোয়েশ্চেনের ক নম্বর কোয়েশ্চেনটা হলো সমযোজী বন্ধন কি? অ্যান্সার হলো সর্বশেষ শক্তি স্তরে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভের জন্য ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো পানি পোলার যৌগ কেন ব্যাখ্যা করো। এর অ্যান্সার অণুতে দুটি পরমাণুর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকলে অণুটিতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়, একে পোলার যৌগ বলে। H2O বা পানির অণুতে অক্সিজেনের অধিক তড়িৎ ঋণাত্মকতার কারণে বন্ধন জোড় ইলেকট্রনটি অক্সিজেনের দিকে সরে আসে, ফলে পানির অণুতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় বলে পানি একটি পোলার যৌগ। এখানে এই যে অক্সিজেন কিন্তু নিজের দিকে টেনে নেয় একটু, যার কারণে এটা টেনে নিয়ে মাইনাস হয়ে যায়, এটাকে আংশিক চিহ্ন দেওয়া হয়, এই চিহ্নটা আংশিক চিহ্ন বলা হয়, এবং হাইড্রোজেন দুইটা কিন্তু প্লাসে পরিণত হয়ে যায়, আর এখানে যেই অক্সিজেনটা সেটা কিন্তু মাইনাসে পরিণত হয়ে যায়।
এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের কোন যৌগ কেলাস গঠন করে ব্যাখ্যা করো। এখানে দেখতে পাচ্ছি আমরা চারটা যৌগ দেয়া আছে। এর আনসারে লিখব উদ্দীপকের বি যৌগ তথা সোডিয়াম ক্লোরাইড যৌগ কেলাস গঠন করে, নিচে তা ব্যাখ্যা করা হলো। সোডিয়াম ক্লোরাইড NaCl যৌগটিতে সোডিয়াম প্লাস ও ক্লোরিন মাইনাস আয়ন নির্দিষ্ট অনুপাতে যুক্ত হয়ে কেলাস গঠন করে। এ কেলাসে সোডিয়াম প্লাস আয়ন ও ক্লোরিন আয়ন স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা সুবিন্যস্ত থাকে। সোডিয়াম ক্লোরাইড এর কেলাস অনুসারে প্রতিটি ক্লোরিন আয়নের চারিদিকে 6টি সোডিয়াম আয়ন এবং প্রতিটি সোডিয়াম প্লাস আয়নের চারিদিকে 6টি ক্লোরিন মাইনাস আয়ন থাকে, ফলে একটি সুষম অষ্টতলকের সৃষ্টি করে। এভাবে সোডিয়াম প্লাস আয়ন ও chlorine ion, chlorine minus ion অসংখ্য অষ্টতলক কেলাস জালিতে বিন্যস্ত হয়ে পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনকীয় সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন করে। চিত্রটা এখানে দেয়া হলো এরকমভাবে, এটা হলো সোডিয়াম এবং এটা হলো ক্লোরিন, এরকমভাবে এটা কেলাসটা গঠন করে। ঘ নং কোয়েশ্চেনটা হলো উদ্দীপকের বি যৌগটি পানিতে দ্রবীভূত হলেও সি যৌগটি পানিতে দ্রবীভূত হয় না, বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব উদ্দীপকের বি যৌগটি হলো সোডিয়াম ক্লোরাইড, পানিতে দ্রবীভূত হলেও সি যৌগটি অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড CCl4 পানিতে দ্রবীভূত হয় না, নিচে তা বিশ্লেষণ করা হলো। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। পোলার দ্রাবক পানিতে আয়নিক যৌগ সোডিয়াম ক্লোরাইড কিভাবে দ্রবীভূত হয় তা নিচের চিত্রে দেখানো হয়েছে। পানির অণুর দুই প্রান্তে দুটি মেরু থাকে। সোডিয়াম ক্লোরাইডের কেলাস দ্রবীভূত করার সময় পানির ঋণাত্মক মেরু সোডিয়াম ক্লোরাইডের ধনাত্মক আয়নের দিকে এবং পানির ধনাত্মক মেরু সোডিয়াম ক্লোরাইডের ঋণাত্মক আয়নের দিকে আবর্তিত হয়। ফলে সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম প্লাস ও ক্লোরিন মাইনাস আয়নসমূহ পানি অণু দ্বারা আকর্ষিত হয় এবং কেলাস লেটিস থেকে ক্রমশ দ্রবণে চলে আসে। সোডিয়াম প্লাস ও ক্লোরিন মাইনাস আয়নসমূহ দ্রবণে পুরোপুরি মুক্ত থাকে না, দ্রাবক পানি অণুর সাথে সংযোজিত থাকে। জলীয় দ্রবণে আয়নিক যৌগের আয়নসমূহের এরূপে অণু সংযোজিত হওয়ার প্রক্রিয়াকে পানি যোজন বা হাইড্রেশন বলা হয়। পানি যোজন হল তাপোৎপাদী প্রক্রিয়া। ধনাত্মক ও ঋণাত্মক আয়নের সাথে পানির অণুর সংযোগের সময় নির্গত শক্তিকে হাইড্রেশন শক্তি বলে। এ নির্গত তাপ শক্তির প্রভাবে সোডিয়াম ক্লোরাইডের কেলাস লেটিস থেকে আয়নগুলো পৃথক হয়ে পানিতে দ্রবীভূত হয়ে থাকে। এখানে সোডিয়াম এবং ক্লোরাইডের যে কেলাসটা সেটার একটা চিত্র দেওয়া হলো এবং এখানে পানির যে অণুগুলো, পানির অণুগুলোর ক্ষেত্রে কিন্তু এটা পানি একটা পোলার যৌগ আমরা জানি, কারণ অক্সিজেন তার দিকে এটা টেনে নেয় আর হাইড্রোজেনটা একটু ছেড়ে দিয়ে প্লাস আকারে পরিণত হয়ে যায় এবং এই ক্ষেত্রে অক্সিজেন যেহেতু মাইনাস আর সোডিয়ামটা প্লাস হয়ে যায়, যার কারণে এই সোডিয়াম অণুটা অক্সিজেনটার দিকে আকর্ষিত হয়। অন্যদিকে হাইড্রোজেন প্লাস এবং ক্লোরিন যেহেতু মাইনাস, এই হাইড্রোজেনটা আবার ক্লোরিনের দিকে আকর্ষিত হয় এরকমভাবে। অপরদিকে CCl4 একটি অপোলার যৌগ, এটি বিয়োজিত হয়ে ক্যাটায়ন ও অ্যানায়ন তৈরি করতে পারে না, ফলে পানিতে দ্রবীভূত হয় না। সুতরাং দেখা যায় সোডিয়াম ক্লোরাইড যৌগটি পানিতে দ্রবীভূত হলেও CCl4 যৌগটি পানিতে দ্রবীভূত হয় না। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টির সবগুলো অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।